সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে মাইক্রোফোন নিয়ে। যারা ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেন এবং ভিডিও তৈরি করেন, তাদের জন্য এক ভাই জানতে চেয়েছে কে এইট যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে সেটা কেমন হবে। তো সেইটা আজকে আমরা টোটাল রিভিউ করব এবং তার আওয়াজটাও শুনে নেব। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কে এইট যে মাইক্রো ওয়্যারলেস মাইক্রোফোন আছে, এটা সি টাইপ ফোনেই লাগবে, এছাড়া আইফোনেও এটা ব্যবহার করা হবে। তো এটা আমরা ফটাফট খুলে নেব এবং দেখব এর ভিতরে কি আছে এবং এর সেটিং পদ্ধতিটাও সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দেখাবার চেষ্টা করব। টেবিলের মধ্যে রাখলাম, দেখুন এটা খোলার চেষ্টা করব। এটা এইভাবে খুলতে হয়, যাই হোক এটা উল্টো হয়ে গেছে, যাই হোক সিধে করে নিলাম। তো এবার আমরা দেখব, এইটা প্রথমে রাখলাম, এটা হচ্ছে আইফোনে চালাবার জন্য, এটা ডিটেলসে দেখাবো। তার আগে এই চার্জারটা দেখে নিন আপনারা। তো এই চার্জারটার চার্জার বলতে শুধুমাত্র কর্ডটা থাকে, তো এই কর্ডটা ছোটো মতো, খুব বড় হয় না, সব ক্ষেত্রেই একই হয়। তো দেখুন কতটা লেন্থ আছে, তবে খুব হেভি বলবো না, মোটামুটি চলার মতো। এরপরে এইটা যে আইফোনে লাগে, এটা আইফোনে লাগিয়ে এখান থেকে কানেক্ট করা হয়, এছাড়া কানেক্ট হবে না। তো আইফোনে ব্যবহার করার জন্য এটা দেওয়া আছে। তো দেখুন এই এইভাবে এটা লাগে আর কি আইফোনের সাথে, আর এখানে সি টাইপের সাথে ইয়ে হয়ে লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন। তো এটা রেখে দিলাম আমি পাশে, এটাও কর্ডটাও দেখিয়ে দিয়েছি আগে। তো এই দুটো রাখলাম। চলুন এবার আমি মাইক্রোফোনটা বার করছি। তো মাইক্রোফোনটা মোটামুটি খারাপ নয়, মোটামুটি ভালোই। এর সাথে এই ক্লিপিং দেখতে পাচ্ছেন। এবার উপরে যে কভার একটা দেওয়া আছে, এই কভারটাও কিন্তু বেশ ভালোই। তো যাই হোক, আপনাদেরকে খুলেই দেখালাম। তো এই ক্লিপটা আপনারা লাগিয়ে চালাতে পারবেন। তো এমনি সবটাই ঠিকই আছে। এরপরে একটা দিয়েছে রিসিভার, এটা আমাদের সি টাইপ ফোনে লাগাতে হবে, তারপরে ও মানে ওটিজি অন করে তারপরে এটা চালু করতে হয়। তো এটাও সি টাইপই লাগবে শুধুমাত্র, অন্যান্য ফোনে লাগবে না, মানে সি টাইপ চার্জার আছে। তো এখানে দেখুন মাইক্রোফোনের পাওয়ার সুইচটা, তো এটাই কানেক্ট করব ফোনটাই। চলুন বন্ধুরা, তো এইটাই কানেক্ট করে আমরা দেখব এটা T two T two Vivo T two X ফোনটা। তো এখানে আমরা সর্বপ্রথমে গিয়ে ওটিজিটা অন করে নেব। ওটিজিটা অন করে নেওয়ার পর এটা আমি জাস্ট এখানে গুঁজে দিলেই কানেক্ট নিয়ে নেবে। তো যাদের ওটিজি, এইটা অনেকেই সমস্যার মধ্যে পড়েন, অনেকে বুঝতে পারেন না, ব্লুটুথ চালু করে ফেলেন। ব্লুটুথ চালু করার মতো কিছু নাই, শুধু ওটিজি যেটা আছে সেটা কানেক্ট করে ওখানে অন করে তারপরে এটা চালু করলেই আপনার শুরু হয়ে যাবে। তো যখন আপনি এখানে চালু করবেন তো ওখানে দেখুন লাইট জ্বলছে, তো লাইটটা খুব সুন্দরভাবে জ্বলছে। এবার আপনি এটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা একটা ভিডিওতে চেক করার জন্য একটু রেকর্ড করে দেখব।
Hello check check hello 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 check hello check. এবার আমরা চেক করব hello check hello check check hello hello check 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 hello check. তো দেখুন আমাদের এইভাবে চেক করে নিলাম, আওয়াজও মোটামুটি খারাপ না, খুব খারাপ বলবো না, মোটামুটি চলার মতো। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই কিনতে পারেন। তো এবার চলুন আমরা প্যাকেটিং করে দিই। তো এইভাবে আপনারা নিতে পারেন, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজ ছিল এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।